পড়ছিলাম তোমার নামে লেখা চিঠি কলমে পর্ব মন্ত্রিশ রাত প্রায় দশটা চারাদিকে রাতের নিস্তব্ধতা ছড়িয়ে পড়েছে হাসপাতালের এক করিডোরে একজন মানুষের আর্তনাদ শোনা যাচ্ছে একজন মা তার ছেলেকে হারানোর বেদনায় কারণা করছে পৃথিবীর সকল মায়া ভালোবাসা আবেগ তার কাছে এখন তুচ্ছ মরিচিকা মৃত্যু কথাটা এই দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর আর সত্যি পৃথিবীতে মানুষের বেঁচে থাকার কত প্রয়াস সৌন্দর্য রূপ আর অহংকারের মিথ্যা মায়ায় তারা বন্ধি কিন্তু সকল মায়া মোহ সম্পর্কের বন্ধন ছিন্ন করে একদিন মানুষ মৃত্যুর মুখে পতিত হবে বহমান জীবন আর স্বার্থপর পৃথিবী ছেড়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবে হাসপাতালের করিডোরে কান্না করে এক মায়ের নাম রেহানা বেগম যার সন্তানের মৃত্যুর খবর উনি শুনেছেন সমস্ত হাসপাতাল জুড়ে এখন তার কান্নার আর্তনাচ শোনা যাচ্ছে মায়ের ভালোবাসা কি অদ্ভুত তাই না যে সন্তানের সাথে গত কয়েক বছর যাব উনি কথা বলেননি যার মুখ দেখার ইচ্ছা প্রকাশ করেন আজ তার মৃত্যুর সংবাদ শুনে উনি পাগলের মতো কান্না করে যাচ্ছেন মানুষ বেঁচে থাকলে তার প্রতি সকলের কত অভিযোগ নিরপরাধ হয়েও ঘৃণার পাত্র হয় কিন্তু মারা যাওয়ার পর তার চরম শত্রুও তার জন্য কান্না করে সমাজের মানুষ তাকে ভালো লোক ছিল বলে সম্বোধন করে ডক্টর অর্ণর মৃত্যুর কথা বলে চলে যায় রিহানা বেগম কান্না করছেন অরুণা বেগম তাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে অন্যদিকে ডক্টরের কথা শুনে ইনায় পাথরের ন্যায় শান্ত নায় হৃদয়ের মানুষের মতো দাঁড়িয়ে রয়েছে তার চোখে পানির বিন্দর ফোঁটা দেখতে পাওয়া গেল না ডক্টরের বলা কথা ইনায়ের কানে পৌঁছায় কিন্তু তবুও সে নীরব ডক্টরের বলা কথাটা আবার নিজের মনে আওড়াতে থাকে তার অরণ্যে কি সত্যিই মৃত ইনায়ের মনের মধ্যে থাকা কথার কোনো উত্তর জানা নেই তার কিন্তু তার হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে প্রচুর প্রচুর ব্যথা করছে সারা শরীর যাচ্ছে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকার শক্তি তার এখন নেই মনে হচ্ছে ডক্টরের কথা শুনে মিলন সাহেব মাথায় হাত দিয়ে সিটে বসে পড়ে অন্যদিকে ইভান ইনায়ের পিছনে দাঁড়িয়ে রয়েছে ইনায়ের মনের অবস্থা ইভান বুঝতে পারে ইনায় তার পাশে থাকা দেয়ালে হাত রাখে দেয়াল ধরে দাঁড়িয়ে থাকার মতো শক্তি তার শরীরে এখন নেই শরীর ঠান্ডা হয়ে অবশ হয়ে যাচ্ছে ইনায়া চোখের সামনে অন্ধকার দেখছে অরণ্য হাস্যকর মুগ্ধ উদয় ভরা চেহারা বারবার ভেসে উঠছে ইনায়ের চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে যায় সে পড়ে যাবে তার আগে ইফান ছুটার কাছে ইভান তখন এনায়কে ধরতে যাবে তার আগে ইনায় প্রতিবাদে সরে বলে ওঠে ছুইন না আমার ইভান ভাই আমার স্বামী জীবিত থাকুক বা মৃত শুধু সে ছাড়া আমার শরীর টাচ করার অনুমতি অন্য কোনো পুরুষকে আমি দিব না দূরে সরে যান তার কণ্ঠ দিয়ে অন্য কোনো শব্দ উচ্চারণ করার শক্তি হয় নাই সে অজ্ঞান হয়ে যায় তবে তার জ্ঞান থাকা অবধি অরণ্য নাম শুধু তার কণ্ঠ উচ্চারিত হয়েছে পাশে থাকা চেয়ারে এনার নিহতর দেহ লটিয়ে পড়লো আজ যদি অরণ্য থাকতো তবে তাকে ধরত ইনায়ের সব বিপদে তার স্বামী পাশে থেকেছে ইনার মনে হয় আজ ও তার প্রত্যাশা করেছে এবার নিজের হাত গুটিয়ে নেয় সামনে থাকা নারীকে আজ তার অন্য কারো স্ত্রী মনে হচ্ছে অন্য পুরুষের সম্পত্তির উপর ইভান হক জমাতে চায় না তাকে ছুঁয়ে দেখার ইচ্ছে তার মন থেকে লোক পেয়েছে ইভান নিথর দেহের দিকে তাকিয়ে থাকলো এরপর দূরে দূরে থেকে নাতাশার নাম ধরে ডাক দেয় সকলের নাতাশা আর বেগম রয়েছে থাকে রেহানা বেগম কান্না করছে মূলত অরুণা বেগম নাতাশা তাকেই সান্ত্বনা দিচ্ছিল ভাইয়ের ডাক শুনে নাতাশা তার কাছে আসে ইভান বলে নাতাশা তুমি ইনায়াকে অন্য কোনো কেবিনে নিয়ে যাও ইনায়া অজ্ঞান হয়ে গেছে লাশঘর দেয়ালে স্পষ্ট খোদাই করে লেখা রয়েছে কথাটা লাশ চারপাশে এক অদ্ভুত কাজ করছে কি থমথমে পরিবেশ আর অদ্ভুত ভয়ঙ্কর সব আওয়াজ তার হাতে একটা লাঠি দারোয়ান কম তাকে দেখে কোনো ভয়ঙ্কর পিসাচ মনে হচ্ছে দারোয়ান সামনে থাকা দুইজন পুরুষ আর একজন নারীর দিকে দৃষ্টিপাত করে এরপর গম্ভীর স্বরে বলে কি আপনারা কোনো মানুষ মারা গেছে আপনাদের লাশ লাগবো দারনের গম্ভীর ভাষায় বলা কথাটা শুনে ইভান ইভানো ভয় পায় জীবনে তার অনেক অভিজ্ঞতা রয়েছে বহু দেশ শহর ভ্রমণ করেছে কিন্তু আজ প্রথম নামে অদ্ভুত জায়গায় তাকে আসতে হয়েছে তার পাশে রয়েছে সাহেব আর হাসপাতালে এক ফাঁকা রুমে অজ্ঞান হয়ে যাওয়া ইনায় শুয়ে রয়েছে তার শরীর দুর্বল ডক্টরটাকে ভিটামিন জাতীয় ইঞ্জেকশন দিয়েছে আর রেহানা বেগম এখনো কান্না করে যাচ্ছেন অরুণা বেগম তাকে সান্তনা দিয়েছে হাসপাতালে থাকা এক বই বলেছে মৃত ব্যক্তির লাশ মর্গে রাখা হয় যার জন্য ইভান চৌধুরী আর মিলন সাহেব এখানে এসেছে অরণ্যর পরিবারে কোনো পুরুষ সদস্য নেই নতাশা তাদের সাথে এসেছে যদি কোনো খারাপ সংবাদ হয় তাহলে তার বাবাকে সামলাতে হবে ইনের জ্ঞান ফিরতে এখনো সময় রয়েছে ডক্টর যা ইঞ্জেকশন দিয়েছে প্রায় দুই ঘন্টা পর তার জ্ঞান আসবে দারোয়ানের কথার জবাব দিল মিলন সাহেব প্রায় দুই ঘন্টা আগে অরণ্যরাজ চৌধুরী নামে একজন মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছে তার পরিবারের সদস্য আমরা তার মৃতদেহ কোথায় দরোয়ান মিলন চৌধুরীর কথা শুনে বললেন এই জায়গায় হাজার হাজার মানুষের লাশ আসে প্রতিদিন একটু আগে একটা মানুষ মারা গেছে তার দেহ এখানে নিয়ে এসেছি যান দেখুন উনি আপনার আত্মীয় কিনা ইভান আর মিলন সাহেব সাথে ভিতরে ঢুকে যায় নাতাশা তাদের সাথে যাওয়ার জন্য পা বাড়ায় কিন্তু ইভান তাকে নিষেধ করে দেয় নাতাশা বাচ্চা ও ভয় পাবে লাশ ঘরের ভিতরে ইভান শুকনো ঢোক গিলে সারা রুম বরফ নেয় শীতল শরীরের হাড্ডি মাংস জমে যাওয়ার উপক্রম মর্গের মধ্যে প্রায় শতখানিক লাশ রয়েছে সবার শরীর সাদা কাপড় দিয়ে মোড়ানো রয়েছে মিলন সাহেব আর ইভান এগিয়ে যায় দারোয়ান তাদের একটা লাশের কাছে নিয়ে যায় যার সমস্ত শরীর সাদা কাপড় দিয়ে আবৃত সদ্য মারা যাওয়ার কারণে রক্তের লাল বিন্দু বিন্দু সাদা কাপড়ের উপর রয়েছে মৃত দেহের কাছে গিয়ে ইভানের শরীর ভয় বা কষ্টে ঠান্ডা বরফ হয়ে যায় মিলন চৌধুরী খুব শান্ত কিন্তু সেটা শুধু তার বাহিরে মৃতদেহের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখেন উনি আজ থেকে প্রায় সতেরো বছর আগে ঠিক এমন এক অ্যাক্সিডেন্ট তার ছোট ভাই মারা গেছে বাবা নীলয় চৌধুরী চৌধুরী আর রেহানা যখন বিয়ে হয় তখন মিলন কারণ রেহানা বেগম গরিব ঘরের সন্তান ছিলেন আর নীলয় মিলন সাহেব না জানিয়ে বিয়ে করেছিলেন যার জন্য রাগে অভিমানে নীলয় চৌধুরী আর রেহানা বেগমকে বাড়ি থেকে বের করে দেন কিন্তু মিলন সাহেব তার ভাইকে অনেক ভালোবাসত শুধু তার অভিমান আর বংশের মর্যাদা রক্ষার জন্য নেই এমন করেছেন চৌধুরী বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর নীলয় চৌধুরী আর রেহানা বেগম বস্তির এক বাসায় ঠাই নেয় যা মিলন সাহেব তার গোপন সূত্রের মাধ্যমে জানতে পারে নীলয় সাহেব তখন বেকার ছিলেন কোন চাকরি না করার কারণে তার সংসার অভাব দেখা দেয় মিলন সাহেব গোপনে তার বন্ধুর এক কোম্পানিতে চাকরির সুযোগ করে দেয় যদিও নীলয় সাহেব বা রেহানা বেগম এ বিষয়ে কিছুই জানতো না তাদের সংসার সুখে শান্তিতে চলতে থাকে কয়েক বছর পর তাদের ঘর আলো করে জন্ম নেয় অরণ্য আর ছাইমা অরণ্য যখন দশ বছর বয়স তখন সাহেব অ্যাক্সিডেন্টে মারা যান মিলন চৌধুরী ছুটে আসে কিন্তু তখন অরণ্য রেহানা বেগম মিলন সাহেবকে তার বাবার হত্যাকারী মনে করত সম্পত্তির লোভে মিলন সাহেব তার আপন ভাইকে হত্যা করেছে এই কথা তাদের মনে গেঁথে যায় এরপর মিলন সাহেব তাদের সামনে আসে নাই তার ভাইয়ের মৃত্যুর জানা যায় উনি পড়েছেন কিন্তু সেটা অরণ্যের চোখের অগচরে সকালে যখন নীলয় সাহেবের কবর দিয়ে চলে যান তখন মিলন সাহেব তার ভাইয়ের কবরের কাছে যায় মৃত ভাইয়ের কবরের মাটি আঁকড়ে ধরে কান্না করে স্বামীর মৃত্যুর পর আবার রেহানা বেগম এর সংসারের অভাব খনিয়ে আসে অরণ্যর বয়স তখন মাত্র দশ আর সাইমার বয়স ছয় যুবতী বিধবা রেহানা বেগম শিক্ষিত ছিলেন যার জন্য উনি চাকরি করার সিদ্ধান্ত নেন মিলন সাহেব তখন রেহানা বেগমকে একটা স্কুলে চাকরি দেয় তাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে যার বিষয়ে তারা কিছুই জানতো না অন্য যখন ভার্সিটিতে পড়ে তখন সে নতুন বিজনেস শুরু করার চেষ্টা করে মিলন চৌধুরী সবসময় অন্যর প্রতিটা কার্যকলাপে নজর রাখে অর্ণার ব্যবসায় তাকে সাহায্য করে অতীতের কথা মনে হতেই মিলন চৌধুরীর চোখে জল চলে আসে উনি লাশের উপর থেকে কাপা কাপা হাতে সাদা কাপড় ছড়ান এরপর যা দেখেন তাতে উনি অবাক হয়ে যান নাতাশ অনেক সময় ধরে তার বাবা আর ভাইয়ের জন্য অপেক্ষা করছে কিন্তু তাহারা বাহির হচ্ছে না তার মানে ভয় করছে প্রায় পাঁচ মিনিট পর মিলন সাহেব আর ইভেন বেরিয়ে আসে দরজার কাছে আসতেই নাতাশা উৎসুক দৃষ্টিতে জিজ্ঞেস করে আবু কি দেখলে তোমরা যে মারা গেছে উনি অরণ্য ভাইয়া নাকি অন্য কেউ নাতাশার কথা শুনে মিলন সাহেব ওর মাথায় হাত রেখে বলে ওই মৃতদেহ অরণ্যের না মিলন সাহেবের কথা শুনে নাতাশা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে এরপর দৌড়ে যায় রেহানা বেগম আর অরুণা বেগমকে এই খবর দিতে